ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাত্র 3 মিনিটের মধ্যে আমি পেমেন্ট পেয়ে গিয়েছি আইপি শপ থেকে। তো এই সাইটটা কেউ মিস করবেন না। এই সাইট সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Earning Master BD, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে অবশ্যই আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। আমরা আজকে দেখাবো কিভাবে আইপি শপে ব্যাংক কার্ড অ্যাড করে বিকাশ নগদে মাধ্যমে উত্তোলন করবেন, ঠিক আছে? আমরা গতকালকের ভিডিওতে দেখিয়েছি আইপি শপে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করে ভিআইপি নেবেন এবং ভিআইপি সম্পর্কিত কথাও বলেছিলাম, কোন প্যাকেজ কতদিন মেয়াদ এবং কত টাকা করে দিবে, তাও আজকে আরেকবার দেখাচ্ছি। আমরা যদি প্যাকেজ সম্পর্কে জানতে চাই তাহলে এখানে দোকান স্তরে যেতে হবে। দোকান স্তরে যদি যাই আমরা, তাহলে এখানে আমরা অনেক প্যাকেজ দেখতে পারবো। প্রথমে ইন্টার্নশিপ, তারপর ভিআইপি 1, তারপর ভিআইপি 2, তারপর ভিআইপি 3। এখন অনেকের প্রশ্ন হতে পারে ইন্টার্নশিপ নাকি ইন্টার্নশিপটা হচ্ছে ফ্রি ভিআইপি। এই ফ্রি ভিআইপির মেয়াদ হচ্ছে মাত্র 4 দিন। 4 দিনে আপনারা 60 টাকা করে 240 টাকা করে 240 টাকা পাবেন। 4 দিন পরে ভিআইপিটার মেয়াদ শেষ হয়ে যাবে, অর্থাৎ ইন্টার্নশিপের মেয়াদ শেষ হয়ে যাবে। তখন আপনারা বলতে পারেন 240 টাকাগুলোকে উঠাইতে পারবো না? 240 টাকাগুলো উঠাইতে পারবেন না। আপনাদের যদি 240 টাকাগুলো উঠাইতে হয় তাহলে অবশ্যই অবশ্যই ভিআইপি 1টা নিতে হবে। এখন ভিআইপি 1-এর মূল্য কত? ভিআইপি 1-এর মূল্য হচ্ছে 2000 টাকা। 2000 টাকা ইনভেস্ট করলে আপনারা দৈনিক 65 টাকা করে পাবেন, তাও এক বছর, ঠিক আছে? এটার মেয়াদ হচ্ছে এক বছর। ইন্টার্নশিপের মেয়াদ 4 দিন আর বাকি সবগুলোর মেয়াদ হচ্ছে এক বছর। তাই এগুলা মেয়াদ না করে এগুলা কি মিস না করা সবচেয়ে বেটার হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে সরাসরি চলে যাব উত্তোলনে। আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে দেখতে পাচ্ছেন আমার 225 টাকা ব্যালেন্স আছে। আর আমি আজকের কাজ যেহেতু কমপ্লিট করে নাই, আর কাজ কীভাবে কমপ্লিট করবেন, কাজ কমপ্লিট করার জন্য আপনাদের কর্মক্ষেত্রে যেতে হবে। কর্মক্ষেত্রে যাবেন। কর্মক্ষেত্রে যাওয়ার পর এখানে দেখেন আমি যেহেতু ভিআইপি 1-এ আছে, আমার কাজ এখানে ভিআইপি 1-এর কাজ কিন্তু আছে। দেখেন ভিআইপি 1 স্টোর ছোটো করে লেখা আছে, ভিআইপি 1 স্টোর, অর্থাৎ আপনি যেটাতে থাকবেন ওইটার কাজ কিন্তু থাকবে। এখন কাজ করার জন্য আমি যেহেতু এখানে 5টা কাজ করতে পারবো, বা আমার এই এখন একটা কাজের জন্য এই প্লাসে ক্লিক করতে হবে, তারপর আরেকটা কাজের জন্য এই প্লাসে ক্লিক করতে হবে, তারপর এটা, তারপর এইটা, তারপর এইটা। অর্থাৎ প্লাসে ক্লিক করলেই কাজ কমপ্লিট। প্লাসে ক্লিক করলাম, নিশ্চিত করুন ক্লিক করব, হ্যাঁ অপারেশন সফল, অর্থাৎ কাজ কমপ্লিট। এখন আবার প্লাসে ক্লিক করব, কাজ দুইটা হয়ে গিয়েছে। আবার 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 এখন কাজ মেবি সব কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর যদি আপনারা ক্লিক করেন এখানে দেখা আসবে হ্যাঁ সংখ্যা ছাড়িয়ে গেছে, অর্থাৎ আমার আজকের কাজ কমপ্লিট। এখন আমরা প্রোফাইলে চলে যাব। আর এখানে টাকাটা অ্যাড হতে একটু সময় লাগবে, 4-5 মিনিট, সমস্যা নাই। আর এখানে মিনিমাম উত্তোলন হচ্ছে কত? মিনিমাম উত্তোলন হচ্ছে 120 টাকা। তো আমরা উত্তোলনের জন্য এখানে মানি ব্যাগে ক্লিক করব। মানি ব্যাগে ক্লিক করব। মানি ব্যাগে ক্লিক করার পর আমরা উত্তোলন অপশন, উত্তোলন করার আগে আমরা ব্যাংক কার্ড অ্যাড করবো। ব্যাংক কার্ড মানে e money bag, e money bag add করতে হবে। তারপর লেনদেন পাসওয়ার্ড সেট আপ করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে ই মানি ব্যাগে ক্লিক করব, অর্থাৎ ই মানি ব্যাগে ক্লিক করব। ই মানি ব্যাগ, ই মানি মানে ব্যাংক কার্ড, ব্যাংক কার্ডে ক্লিক করব। ব্যাংক কার্ডে ক্লিক করলাম। হ্যাঁ, আমরা এখন কি নাম্বার অ্যাড করবো এটা অপশন, আমি বিকাশ নাম্বার যেহেতু অ্যাড করবো এখানে বিকাশ দিয়ে দিব। এখানে এই আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনার কী নাম আছে ওইটা দিবেন, আপনার নাম দিবেন। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন। আমি বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে দিব সেমভাবে দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি আমার বিকাশ অ্যাকাউন্টে এই নামটা আছে সেজন্য এটা দিয়ে দিলাম। এখন আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এই জায়গায়, ঠিক আছে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে বিকাশ সিলেক্ট করতে হবে, তারপর আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনার যে নাম আছে ওইটা দিতে হবে, তারপর মানি ব্যাগ অ্যাকাউন্ট নাম্বারে এই আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এটা নাম্বারটা ভালো করে চেক করবেন ঠিক আছে কিনা, কারণ নাম্বার ভুল হলে আপনার টাকাটা কিন্তু অন্য জায়গায় চলে যাবে। এখন আমরা ক্লিক করব এই জায়গায় ই মানি ব্যাগ আবদ্ধকরণে ক্লিক করব। বাইন্ড সফল, অর্থাৎ ই মানি ব্যাগ যোগ হয়ে গেছে। আপনার ই ওয়ালেট পরিবর্তন করতে অনুগ্রহ করে অনলাইন গ্রাহক পরিষেবা নিয়োগ ব্যবস্থাপকের সাথে যোগাযোগ করুন। অর্থাৎ এটা চাইলে আপনি পরিবর্তন করতে পারেন, বাট ম্যানেজারের সাথে যোগাযোগ করতে হবে যদি প্রয়োজন পড়ে, কিন্তু প্রয়োজন না পড়লেও পরিবর্তনের কোনো কাজ নাই, ঠিক আছে। আর এখন আমরা লেনদেন পাসওয়ার্ড কিন্তু সেট আপ করবো, উত্তোলন পাসওয়ার্ড যেটা বলি। তো লেনদেন পাসওয়ার্ডের জন্য আমরা লেনদেন পাসওয়ার্ড সেট করুন ক্লিক করব, ঠিক আছে। তো আমরা লেনদেন পাসওয়ার্ড সেট করব, একটু ভিডিওটা স্কিপ করব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা লেনদেন পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন আমরা নিশ্চিত করুন ক্লিক করব। দেখেন নিচের দিকে ডান পাশে কোনায় নিশ্চিত করুন লেখা আছে। লেনদেন পাসওয়ার্ড সেটিং আবার দিতে হবে, এটা দুইবার দিতে হবে আর কি। হ্যাঁ ভিউয়ার্স, লেনদেন পাসওয়ার্ড আমার সেট করা হয়ে গিয়েছে। এখন আমি ক্লিক করব হচ্ছে উত্তোলনে, উত্তোলনে ক্লিক করব। উত্তোলনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন 120 টাকা আপনারা উঠাইতে পারবেন। আমি বিকাশ সিলেক্ট করা আছে, বিকাশ আগে থেকে সিলেক্ট করা আছে। দেখেন আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার তো এখানে আছে, বিকাশ সিলেক্ট করা আছে। এখন আমরা এখানে 120 সিলেক্ট করবো, 120। এখন এখানে লেনদেন পাসওয়ার্ডটা দিতে হবে। আমি লেনদেন পাসওয়ার্ডটা একটু দিয়ে নেই।
হ্যাঁ, লেনদেন পাসওয়ার্ডটা আমার দেওয়া শেষ। আমি এখন ক্লিক করব হচ্ছে উত্তোলনের জন্য আবেদন করুন। দেখেন আমার বিকাশ সিলেক্ট করা, বিকাশ নাম্বার 120, আর এখানে আমার উইথড্র পাসওয়ার্ড। এখন আমরা ক্লিক করবো নিচেরটাতে উত্তোলন নিশ্চিত করুন। এখন ক্লিক করবো নিশ্চিত করুন, জমা সফল। এখন দেখতে পাচ্ছেন 11টা 22 বাজে, সকাল 11টা 22 AM। দেখি উত্তোলনটা আসতে কতক্ষণ লাগে আমরা। আর আমাদের ব্যালেন্স রয়েছে 105 টাকা। আমরা উত্তোলনের জন্য যাই, উত্তোলন হিস্ট্রি দেখি, উত্তোলন হিস্ট্রিটা আমরা একটু চেক করব। আল্লাহ, আমরা মানি ব্যাগে যাই, উত্তোলন আয় ব্যয় হিসাব, এই তো উত্তোলন আবেদন। দেখেন উত্তোলন আবেদন, দেখেন ভিউয়ার্স, আমি গতকালকে 2000 টাকা ইনভেস্ট করছি। টাকাটা আসতে কতক্ষণ লাগবে এটা একটু দেখি। আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। আমি যতটুকু শুনছি এখানে অনেক ফাস্ট পেমেন্ট করে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেয়েছেন আমি 11টা 22-এ উত্তোলনটা দিয়েছিলাম। আমার উত্তোলনটা কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন 108 টাকা উত্তোলন চলে আসছে, বা 10% টিকেটে 108 টাকা কিন্তু উত্তোলন চলে আসছে। তো আপনারা দেখতে পেয়েছেন আমি আপনাদের সামনে লাইভে উত্তোলন দিলাম, 3 মিনিটের মধ্যে পেমেন্ট করে দিয়েছে। সো এই সাইটটা কেউ মিস করবেন না, এটা আপনাদের কাছে অনেক বেশি রিকোয়েস্ট করতেছি। শুধুমাত্র 2000 টাকা ইনভেস্ট করে দৈনিক 65 টাকা করে ইনকাম, 2 দিন পর পর আপনারা উত্তোলন দিতে পারবেন। এরকম সাইট ভাই খুব কমই আসে, খুব খুব কম আসে। এরকম সাইট মিস করবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।